এই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। Welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। আজকে আমি তোমাদেরকে গ্রামের ঐতিহ্যবাহী একটি পিঠা রান্না করে দেখাবো। পিঠাটির নাম হচ্ছে মসলা পিঠা। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে এবং তোমরা সকলেই নিশ্চয়ই এই পিঠাটি পছন্দ করো। আমার তো অনেক ভালো লাগে। এই পিঠাটি খেতে যেরকম, দেখতেও ঠিক সেই রকমই সুন্দর। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো যে কিভাবে তৈরি করতে হবে পিঠাটি। সেই জন্য প্রথমেই আমি এখানে ধনে পাতা নিয়ে নিয়েছি। এই পিঠাটিতে ধনে পাতা অনেক ভালো লাগে খেতে। ধনে পাতা দিলে মনে হয় বেশিরভাগ খাবারই স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো সেই জন্য এখানে আমি ধনে পাতা নিয়েছি, ভালো করে কুচি কুচি করে কেটে নিব। তো এই তো আমার ধনে পাতা কাটা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা প্লেটে তুলে নিব। তো মসলা পিঠা মানে নামটা শুনেই তো বোঝা যায় যে এখানে আমরা অনেক রকমের মশলা ব্যবহার করব। মশলাগুলো ব্যবহার করলেও এই পিঠাটি তোমাদের যখন খুশি তখন খেতে ইচ্ছা কর খেতে পারবে আর কি। তো তোমাদের হাতের কাছেই রয়েছে, আমি জানি সব কিছুই অবশ্যই থাকবে। তো এখন আমি এখানে আরেকটা বাটিতে নিয়েছি হলুদ হাফ টেবিল চামচ, আদা বাটা এক টেবিল চামচ, জিরা বাটা হাফ টেবিল চামচ, পেঁয়াজ বাটা দুই টেবিল চামচ আর স্বাদ মতো লবণ। এটি ছিল আমার মশলা পিঠার জন্য মশলা। তো এখানে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি এক কাপ মতো পানি। এক কাপ না, বড় গ্লাসে করে এক গ্লাস। তোমরা একটু পরিমাণটা বুঝে পরিমাপ করে দিও, এটা তোমাদের উপর ডিপেন্ড করবে। এখন এটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। পানিটা যখন একদম ভালো করে গরম হয়ে যাবে, বলক মানে ফুটতে শুরু করবে, ঠিক তখন আমি এখানে চালের গুঁড়োগুলো দিয়ে দিব। তো এই তো প্রায় এরকম হয়ে গিয়েছে, গরম হয়ে গেছে। এখন আমি এখানে মশলাটা দিয়ে দিয়েছি আগে। মশলাগুলো তো আগেই তোমাদেরকে দেখিয়েছি যে কি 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 পরিমাপে নিয়েছি। এখন এটাকে নেড়ে চেড়ে একটু মিক্সড করে নিব পানিটার সাথে। মিক্সড না করলে কি হয়, দলা দলা থেকে যাবে, তাহলে তো খেতে ভালো লাগবে না, বুঝতেই পারছো। এখন হচ্ছে আমি এটা তো দিয়ে দিব চালের গুঁড়োটা। চালের গুঁড়োটা কিন্তু আমি যে কোকোকোলার সাথে যে গ্লাসগুলো, বড় গ্লাসগুলো এক গ্লাস দিয়েছি। দিয়ে দিয়েছি কালো জিরা আর ধনিয়া পাতা। এখন চুলাটা অফ করে দিয়েছি। অফ করে নেড়ে একটু মিক্সড করে নিব ভালো করে।
দেখতেই পাচ্ছ পানিটা একদম পারফেক্ট হয়েছে আমাদের। তোমাদের পানি বেশি হয়ে যেতে পারে, সেই জন্য তোমরা পানিটা কম দেওয়ার চেষ্টা করবে। কম দিলে কি হবে, তোমাদের যদি পানিটা বেশি কম হয়ে যায় তাহলে আবার গরম পানি কিংবা ঠান্ডা পানি দিয়ে আবার মেখে নিলে কোনো সমস্যা হবে না। কিন্তু পানি যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু টেক্সচারটা ঠিক করা অনেক কঠিন হয়ে পড়ে। তো এই তো যেটা বলছিলাম, এখন আমি অল্প পানি দিয়ে দিয়ে এটাকে ভালো করে মেখে নিব। ভালো করে একদম স্মুথ করে মেখে নিব। এটা মাখতেও বেশি একটা সময় লাগে না, যেহেতু তুমি ওখানে মিক্সড করেছিলে। আর এটা একটু গরম থাকাকালীন মাখালেও চলে, মোটামুটি গরম থাকলেও মাখালেও চলবে। একদম ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা ভালো করে মিক্সড হতে যাবে না, একসাথে মিশতে যাবে না। এই তো এখন মেখে নিচ্ছি। এই তো আমার মেখে নেওয়া প্রায় হয়ে গিয়েছে। এখানে কিন্তু আমি কোনো রকম তেল ব্যবহার করিনি মাখার জন্য, শুধু অল্প অল্প পানি দিয়ে ভালো করে মথে মথে মেখে নিয়েছি। হয়ে গিয়েছে। এখন এখান থেকে ছোট ছোট লেচি কেটে হাতের তালুর সাহায্যে এরকম করে চ্যাপটা চ্যাপটা করে পিঠাটা তৈরি করে নিব। এই পিঠাটা এভাবে তৈরি করলে খেতে ভালো লাগে। তোমরা চাইলে যারা পারো না তারা বড় করে রুটি বেলে তারপর সেই রুটিতে ছোট বাটি কিংবা গ্লাসের মাপে করে যেমন ফুচকা কাটা হয় সেরকম করে কেটে নিলেই হয়ে যায়। ওইটা আর দেখালাম না, ওভাবে খেলে একটু মোটা থাকে আর কি, সেই জন্য আমরা এরকম করে বানাই। যে দেখো কত সহজ, গোল করে ঘুরিয়ে হাতের তালুর মাধ্যমে চেপে চেপে একটু সমান করে নিতে হবে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবে। গাইস তোমরা দেখি এখন সাবস্ক্রাইব করো না, প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেল। তো এই তো আমি এটাকে ভালো করে বানিয়ে নিচ্ছি পিঠাটা। তো আমি এরকম করেই পিঠাগুলো বানাতে থাকবো আর তোমরা দেখতে থাকো। তো গাইজ আমি তোমাদেরকে এইভাবে কয়েকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি, তোমাদের বানাতে যাতে সুবিধা হয়। আর যারা একদমই পারো না তাদের জন্য তো রুটি বেলে একটা পদ্ধতি বলেই দিলাম, তোমরা সেই পদ্ধতি ব্যবহার করে চাইলেই করতে পারো। তো এখানে আমার সবগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে, এখন শুধু তেলে দিব। তো চুলায় চলে আসলাম, চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা একদম পারফেক্ট গরম হওয়ার জন্য অপেক্ষা করব। গরম হয়ে গেলে তেলটাতে পিঠাগুলো দিয়ে দিব। আর এ ফাঁকে আমি তোমাদেরকে একটা কথা বলি, তেলটা ভালো ভালো করে গরম হওয়ার পরেই সবসময় পিঠা দেওয়ার চেষ্টা করবে, তাহলে পিঠাটা সুন্দর হয়।
তো এই তো আমি তেলে পিঠাটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এখানে আমি তোমাদের তেলটা গরম হয়েছে দেখতেই পাচ্ছ। এখন ভালো করে সবগুলো পিঠা দিয়ে দিব। তোমরা চেষ্টা করবে একটা লড়ার মধ্যে মোটামুটি পিঠা দিতে, একদম বেশি দিয়ে দিও না, তাহলে কিন্তু নাড়াচাড়া করতে অনেক প্রবলেম হয়। তো এই তো আমি এখানে মোট ছয় সাতটা পিঠা দিয়েছি। তো এখন এটাকে একটু ভাজা হতে থাক। এই আর একটা জিনিস লক্ষ্য রাখবে যে সব পিঠার ক্ষেত্রেই পিঠাটা ভালো করে হলে তারপর উল্টে দিবে, আর যদি ভালো করে না হয় আগেই উল্টে দাও তাহলে কিন্তু পিঠাটা ভেঙে যাওয়ার সম্ভাবনা একদম অনেক অনেক বেশি থাকে। তো এটা একটু ভালো করে যখন এক পিঠ হয়ে যাবে শক্ত শক্ত একটু সাদা সাদা, তখন আমি উল্টে দেব। এই তো কিছুটা হয়েছে দেখতে পাচ্ছ। এখন কিন্তু আমি ভিডিওতে আর দেখাইনি, বারবার নেড়ে চেড়ে হালকা লাল করে নিয়েছি। এরকম লাল হলেও পিঠাটা খেতে ভালোই লাগবে, কিন্তু আমাদের কাছে একদম যে মুচমুচে লাল যে পিঠাটা সেটা খেতেই বেশি ভালো লাগে, সেই জন্য আমরা আরেকটু কিছুক্ষণ ভেজেছিলাম। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর দেখাচ্ছে। আমি যদি তোমাদেরকে ভিডিওটা বড় করে জুম করে দেখাই তাহলে দেখবে যে পিঠাটা কতটা লাল হয়েছে। এই যে গাইস দেখো, আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি যে পিঠার পিঠাটা কতটা লাল হয়েছে। আমরা এরকম করে খাই। তো এখন হচ্ছে আমি এটাকে নামিয়ে নেব। তেল থেকে নামানোর পর আমার কাছে মনে হয় যেন আরেকটু লাল বেশি হয়ে যায়, তো এরকম হয়ে গিয়েছে। এখন এটাকে নামিয়ে নিব। ঠিক একই প্রসেসে আমি বাকি সবগুলো পিঠাকে ভালো করে ভেজে নিব, সেটা আর তোমাদেরকে ভিডিওতে দেখালাম না। তো তোমরা আমাকে কিন্তু বলবে যে তোমাদের কোন রকম ভিডিওটা ভালো লাগে, আমি তোমাদেরকে বলি যে ন্যাচারাল ভিডিওগুলো নাকি ভয়েসের ভিডিওগুলো। আর তোমরা কিন্তু শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই তো হয়ে গেছে আমার মশলা পিঠা। দেখো কতটা সুন্দর লাগছে। এটা পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আমরা তোমরা বিকেলটাকে আনন্দময় করে তুলো পরিবারের সাথে এই পিঠাটি বানিয়ে। আমরা তো খেয়ে ট্রাই করে নিয়েছি, এবার তোমরাও ট্রাই করো, কেমন লাগবে কমেন্টে জানাবে খেয়ে। আর ভিডিওটা ভালো লাগলে তো বললামই like, comment, share and subscribe করে পাশে থাকবে। খুদা হাফেজ।